এই ভিডিওটিতে একটি গল্প শোনাবো, একটি প্রেমের গল্প, যা শুরু হয়েছিল কলকাতার একটি ক্লাসরুমে, কিন্তু শেষ হয়েছিল একটি রেল লাইনের পাশে রহস্য আর বিতর্কের মাঝে। এটি Rizwanur Rahman আর প্রিয়াঙ্কা টোডির গল্প। একজন মধ্যবিত্ত মুসলিম যুবক আর একজন ধনী হিন্দু ব্যবসায়ীর মেয়ের মধ্যে প্রেম, যা শুধু তাদের জীবনই বদলে দেয়নি, বদলে দিয়েছিল পশ্চিমবঙ্গের রাজনীতির গতিপথ। রিজওয়ানুর রহমানের আপ্রাণ লড়াই, তার মর্মান্তিক মৃত্যু এবং এই ঘটনা কিভাবে রাজনীতির মঞ্চে এসেছিল, এই ভিডিওতে আমি আপনাদের সেগুলোই জানাবো।
তেইশ দিন হয়ে গেল, আজ পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, কারোর বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি।
দু হাজার ছয় সালের শেষের দিক কলকাতার তিলজলা এলাকার একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া Rizwanur Rahman ছিলেন একজন স্বপ্নবাজ যুবক। সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে পড়াশোনা শেষ করে তিনি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ শুরু করেন। তার জীবন ছিল সাধারণ, নিজের পরিশ্রমে একটা ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন ছিল তার। অন্যদিকে প্রিয়াঙ্কা টোডি ছিলেন লাক্স কোজি কোম্পানির মালিক অশোক টোডির মেয়ে। ধনী পরিবারের এই মেয়ে ছিলেন শান্ত, সরল আর আর্টের প্রতি আগ্রহী। তাদের প্রথম দেখা হয় একটি গ্রাফিক্স ডিজাইন ইনস্টিটিউটে। রিজওয়ানুর সেখানে শিক্ষক ছিলেন আর প্রিয়াঙ্কা ছিলেন তার ছাত্রী। ক্লাসে রিজওয়ানুরের শান্ত আর সৃজনশীল ব্যক্তিত্ব প্রিয়াঙ্কার মনে গভীর ছাপ ফেলে। প্রিয়াঙ্কা তার কাছে গ্রাফিক্স ডিজাইন শিখতে শুরু করেন। ক্লাসের পরে রিজওয়ানুর প্রিয়াঙ্কাকে অতিরিক্ত সময় দিয়ে সফটওয়্যার শেখাতেন। এই সময় কাটানোর মধ্য দিয়ে দুজনের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু এই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমের রূপ নেয়। দু হাজার সাত সালের প্রথম দিকে তারা ফোনে কথা বলা শুরু করেন। মাঝে মধ্যে তারা একান্ত সময়ও কাটাতেন। রিজওয়ানুর প্রিয়াঙ্কাকে তিলজলার সরু গলি, স্থানীয় খাবারের দোকান আর তার পরিবারের গল্প শোনাতেন। প্রিয়াঙ্কা এই সরলতায় মুগ্ধ হতেন। তার জীবনের বিলাসিতার মাঝে এই সাধারণ জীবনের স্বাদ ছিল নতুন। তারা ছোট ছোট ক্যাফেতে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন আর্ট নিয়ে, জীবন নিয়ে আর ভবিষ্যৎ নিয়ে। তারা জানতেন তাদের পথ মসৃণ হবে না। ধর্মীয় পার্থক্য আর অর্থনৈতিক বৈষম্য এসব তাদের সামনে বড় বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু তবুও তারা সিদ্ধান্ত নেন তারা একসঙ্গে থাকবেন। দু হাজার সাত সালের আঠেরোই আগস্ট তারা গোপনে রেজিস্ট্রি ম্যারেজ করেন। এই বিয়ে ছিল তাদের প্রেমের প্রথম বড় পদক্ষেপ। বিয়ের পর রিজওয়ানুর প্রিয়াঙ্কাকে তার বাড়িতে নিয়ে যায়। তারা একসঙ্গে একটা সাধারণ জীবন শুরু করতে চেয়েছিল, কিন্তু এই স্বপ্ন বেশি দিন টিকল না। প্রিয়াঙ্কার বাবা অশোক টোডি এই বিয়ের খবর পাওয়ার পর তীব্র বিরোধিতা করেন। তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যবসায়ী। তার কাছে রিজওয়ানুরের মতো একজন মধ্যবিত্ত মুসলিম যুবক তার মেয়ের জন্য মোটেও উপযুক্ত নয়। ধর্মীয় পার্থক্য আর সামাজিক মর্যাদার প্রশ্ন তাদের পরিবারের কাছে ছিল অগ্রহণযোগ্য। অশোক টোডি তার অর্থ আর প্রভাব নিয়ে পুলিশের দ্বারস্থ হন। দু হাজার সাত সালের একত্রিশে আগস্ট কলকাতা পুলিশের লালবাজার সদর দপ্তর থেকে রিজওয়ানুর আর প্রিয়াঙ্কাকে ডেকে পাঠানো হয়। সেখানে তাদের উপর চাপ দেওয়া হয় সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য। রিজওয়ানুর পরে অভিযোগ করেছিলেন যে পুলিশ তাকে হুমকি দিয়েছিল। তারা রিজওয়ানুরকে বলেছিলেন, তুই যদি প্রিয়াঙ্কাকে ছেড়ে না দিস তোর বিরুদ্ধে মিথ্যা মামলা দেব। কিন্তু রিজওয়ানুর নতি স্বীকার করেননি। সে লড়তে থাকে তার প্রেমের জন্য। রিজওয়ানুর জানতেন তার প্রেমটা বাঁচাতে তাকে অনেক কিছুর বিরুদ্ধে লড়তে হবে। তিনি বিয়ের মাধ্যমে তাদের সম্পর্কটাকে আইনি বৈধতা দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন প্রিয়াঙ্কার সঙ্গে নতুন একটা জীবন শুরু করতে, কিন্তু পুলিশের চাপ বাড়তে থাকে। রিজওয়ানুরের তখন প্রয়োজন ছিল আইনি সুরক্ষা। তিনি বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেন। মানবাধিকার সংগঠনের কাছে সাহায্য চেয়ে একটি চিঠিতে তিনি লিখেছিলেন, আমার জীবন বিপন্ন, আমাকে হয়রানি করা হচ্ছে। এই চিঠি পরবর্তী সময়ে তার মৃত্যুর পর বড় একটি প্রমাণ হয়ে ওঠে। আটই সেপ্টেম্বর দু হাজার সাত প্রিয়াঙ্কাকে তার পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। রিজওয়ানুর দাবি করেন এটা জোর করে করা হয়েছিল।
তিনি হাল ছাড়েননি, প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করেন, তাকে ফিরিয়ে আনার পরিকল্পনাও করেন। তার এই লড়াই ছিল তার প্রেমের প্রতি অটল ভালোবাসার প্রমাণ। তিনি সমাজের সামনে তাদের বিয়েটাকে একটা উদাহরণ হিসেবে তুলে ধরতে চেয়েছিলেন। কিন্তু এই গল্পের শেষটা হয়ে গেল মর্মান্তিক। দু হাজার সাত সালের একুশে সেপ্টেম্বর রিজওয়ানুরের রক্তাক্ত দেহ পটলডাঙ্গা রেল লাইনের পাশে পাওয়া যায়।
To the death of thirty-year-old graphics designer Rizwanur Rahman.
Death of thirty-year-old graphics designer Rizwanur Rahman.
Now in the Rizwanur Rahman case, while the C B I has wound up its primary investigations.
Police বলেছিলেন এটা আত্মহত্যা। তার কাছে নাকি একটা সুইসাইড নোটও পাওয়া যায়, যেখানে তিনি অশোক টোডি আর কয়েকজন পুলিশ অফিসারকে দায়ী করেন। কিন্তু রিজওয়ানুরের মা ও তার দাদা রূপবানুর বলেন এটা পরিকল্পিত হত্যা, রিজওয়ানুর আত্মহত্যা করতে পারে না। কলকাতার মানুষ বিক্ষোভ শুরু করে, মানুষ রাস্তায় নেমে আসে। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে শুরু হয় সিবিআই তদন্ত। দু হাজার আট সালে সিবিআইও বলে এটা আত্মহত্যা। আর এই আত্মহত্যার প্ররোচনা দিয়েছিল অশোক টোডি, তার ভাই প্রদীপ টোডি আর কয়েকজন পুলিশ অফিসার। কিন্তু অনেকেই এই তদন্ত নিয়ে প্রশ্ন তোলেন। রিজওয়ানুরের মৃত্যু আজও একটা রহস্য। রিজওয়ানুরের মৃত্যুর পর তার দাদা রুকবানুর রহমান এই ঘটনার বিচারের জন্য লড়াই শুরু করেন। তিনি বিক্ষোভের নেতৃত্ব দেন। এই আন্দোলন তাকে জনগণের সামনে নিয়ে আসে। পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। রুকবানুর তার ভাইয়ের বিচারের দাবিকে রাজনৈতিক মঞ্চে তুলে ধরেন। তার এই যাত্রা ছিল তার ভাইয়ের জন্য প্রতিশোধ আর জনগণের সঙ্গে সংযোগের একটা গল্প। এই ঘটনায় একটা বড় ভূমিকা ছিল মমতা ব্যানার্জির। তখন তিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী আর বামফ্রন্টের বিরোধী। রিজওয়ানুরের মৃত্যুকে সরকারের বিরুদ্ধে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করেন মমতা। তিনি বলেন এটা সংখ্যালঘুদের প্রতি অবিচার। তিনি রিজওয়ানুরের পরিবারের পাশে দাঁড়ান, বিক্ষোভে যোগ দেন। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে তিনি তদন্তে জোর দেন। এই ঘটনা তৃণমূলের জন্য সংখ্যালঘু সমর্থন বাড়ায়। রিজওয়ানুর আর প্রিয়াঙ্কার প্রেম শুরু হয়েছিল একটা ক্লাসরুমে, কিন্তু শেষ হয়েছিল একটা ট্র্যাজেডিতে। রিজওয়ানুর রহমানের লড়াই, রুকবানুরের রাজনীতি আর মমতার ভূমিকা এই গল্পকে পশ্চিমবঙ্গের ইতিহাসে অমর করে রেখেছে। আপনার কি মনে হয়, এটা কি আত্মহত্যা নাকি খুন? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ঘটনাচক্রে আমিও ওই ইনস্টিটিউটেরই একজন ছাত্র ছিলাম, তবে সময়কালটা ছিল এই ঘটনার অনেক পরে।